হে দেখো, আমি এসে গেলাম আমার সেই আকাঙ্ক্ষিত ডেস্টিনেশনে, সিমলাগড়, যেখানে আমার ছোটবেলা কেটেছে, যেখানে আমি বড় হয়েছি, মাধ্যমিক পর্যন্ত ওখানেই পড়াশোনা করেছি।
নিলাম তো।
সিমলাগড়ের পরের স্টেশন পান্ডুয়া, ওখানেই আমার পড়াশোনা ছিল। আর সিমলাগড়ে না তখন তিনটে লাইন ছিল না, শুধু দুটো লাইন।
আগে এইখানে লাইন ওইখানে আমরা নামতাম, আগে না ওইদিকে নামতাম, এইটা প্ল্যাটফর্ম ছিল।
আরে আমি এতদিন পরে গিয়ে তো অবাক হয়ে গেছি। আমি বলছি আমি কোথায় নামবো, কোনটা প্ল্যাটফর্ম কোনটা ডাউন প্ল্যাটফর্ম কিচ্ছু বুঝতে পারছি না।
আমরা ছোটবেলায় এইটাতেই নেমেছি, এইখানে কোনো প্ল্যাটফর্ম ছিলই না। উৎকৃষ্ট মানের বালি পাওয়া যায়।
আর ওই যে সারি দিয়ে বালি রয়েছে না, আগে সিমলাগড়ে বড় বড় খাদ ছিল, সেখানে খুব ভালো মানের বালি পাওয়া যেত।
এগুলো সব বালির খাদ, এগুলো কিন্তু পুকুর নয়, এগুলো পুকুর নয়, এগুলো সব বালির খাদ। এখন এসব জায়গায় চাষ হচ্ছে, আগে চাষ হতো না, শুধু বালিই থাকতো, বালির ঢিপি করা থাকতো।
আর ওই বালি তুলে তুলে ঢিপির মতো করে রাখা হতো। আমরা না ওই বালির ওপরে উঠতে কী ভালোবাসতাম, কিন্তু আমাদের বাড়িতে না বড্ড রেস্ট্রিকশান ছিল সব কিছুতে।
ঠিক আছে, 1 2 3 4 করে গুনতাম।
আর এই যে মালগাড়িটা যাচ্ছে না, ওখান দিয়ে শুধু মালগাড়ি পাস হয়, মেন লাইন বলে কথা, তাই না?
আমি যখন স্কুল থেকে আসতাম কয়লার গাড়িগুলো যেত আর আমি গুনতাম,
তো আমি যখন স্কুলের অন্য স্টেশনে তো যেতাম, তো ওখানে স্টেশনে বসে থাকতাম আর মালগাড়িগুলো গুনতাম 1 2 করে কতগুলো কম্পার্টমেন্ট।
হেভি মজা লাগতো। কত বড় দেখেছিস কয়লার গাড়িগুলো। হ্যাঁ,
আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েকে বলছি ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। স্কুলে থাকতে তো কখনো ওভারব্রিজে উঠতে পারতাম না, বাবারা বকা দেবে, কারণ কি আমার ওভারব্রিজে ওঠার দরকার নেই, তবু কেন তোরা ওভারব্রিজে উঠেছিস?
কি অবস্থা, এটা পুরোনো দিন।
আর এই হচ্ছে সিমলাগড়ের টিকিট কাউন্টার। আরে তখন কি আনন্দ লাগছিল।
ওই যে কালীবাড়ি, হোল্ড হোল্ড, সিমলাগড় কালীবাড়ি এসে গেলাম অ্যাট লাস্ট।
আমরা গেছিলাম কালীবাড়িতে পুজো দেওয়ার, এটাই ছিল আমার উদ্দেশ্য।
ওই যে কালীবাড়ি দেখতে পাচ্ছিস?
দেশের বাড়িতেও যাব, তার আগে মাকে দর্শন করে। আর এখন কত দোকানপাট হয়ে গেছে কালীবাড়ির সামনে, আমার কি ভালো লাগছিল। টোটো করে, আগে তো টোটো ফোটো কিচ্ছু ছিল না, সিমলাগড় স্টেশন থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হতো। যাই হোক, আমি ওখানে কত রকম মিষ্টি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ বাবলু, সেটাই বলছি, ওইটাই বলছি।
তো মাকে মাখা সন্দেশ, ওখানে যেটা ফেভারিট, মাকে সবাই পুজো দেয় ওখানে মাখা সন্দেশ দিয়ে।
ও বাড়ি এখানে আছে তো? হ্যাঁ তাই তো বলছি, আমার বাড়িও তো চাপায়।
তো মাখা সন্দেশ আমি কিনলাম, কিনে মার ওখানে পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে বিক্রি করে।
মার শাড়ি তো আমি কিনে নিয়েই গেছিলাম।
এই নাও দাদা।
আমি রেডি হলাম, মেয়েকে বললাম প্রত্যেকটা মুহূর্ত তুই ভিডিও করে রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কি ভিডিওটা আমি এই জন্য করি কেন বলো তো, আমি যখন অনেক বুড়ো হয়ে যাব, আমি যখন চলতে ফিরতে পারবো না, তখন আমার জীবনটাকে আমি কিভাবে কাটিয়েছি সেটা দেখব।
114টা। শতাব্দী প্রাচীন বেলগাছ, এখানে সবাই মানসিক করে, ঠিক আছে?
আর এই মেয়েকে বলছিলাম যে এই কালীবাড়ির কাছে যে বেলগাছটা, এটা জানো তো অনেক আগেকার, বহু বছরের পুরনো, আমরা ছোট্টবেলা থেকে দেখছি।
এখানে সবাই মানসিক করে, আমি নিজেও করে গেছিলাম, বহুবার এসেছি এখানে, আমি নিজেও মানসিক করে গেছি, ঠিক আছে?
আর এই বেলগাছের কাছে মানুষ কত কিছু মানসিক করে, আমিও অনেক কিছু মানসিক করেছিলাম।
এই যে বেল গাছ, এইখানে
তো সব কিছু না পূর্ণ হলেও অনেক কিছু পূর্ণ হয়েছে।
কলা গাছ ঘেরা,
আমি না ভগবানের ওপর ভীষণ আস্থা রাখি। আর এই যে জায়গাগুলো দেখছো, তখন এত সুন্দর ছিল না, তখন গাছগাছালিতে ভরা ছিল।
তখন এইসব ছিল না, এই জলের এই সমস্ত কিছু ছিল না।
একটা pump call ছিল, মানে টিউব কল যাকে বলে, টিউব কলটা এখনও আছে অবশ্য।
আর এই সেই bell গাছ, একদম শতাব্দী প্রাচীন।
আর আমি মেয়েকে বললাম যে একটা তো মানসিক পূর্ণ হয়েছে, আমি তো একটা জায়গায় নিজের পরিচিতি তো পৌঁছাতে পেরেছি, তো সেই জন্য আমি একটা গিঁট কিন্তু খুলে দেবো।
এখানে লোকে মানসিক করে এবং ভীষণ ভীষণ জাগ্রত, আজ অবধি কখনো কেউ ফেরত দেয়নি। আমাকে খুলে দিতে হবে গিট, আমি নিজেও গিট খুলব।
এটাও তো আমার একটা বহুদিনের স্বপ্ন ছিল। দেরি হয়েছে তো কি হয়েছে। এই যে মায়ের মুখটা দেখে যে কি শান্তি পেলাম, আহা, যেন মনটা জুড়িয়ে গেল। ঠাকুরমশাইকে বললাম যে ঠাকুরমশাই আমি তো শাড়ি নিয়ে গেছি, আমার শাড়িটা ভালো করে আপনি খুলে মার সামনে দিন। ঠাকুরমশাই বললেন না, ওটা শুধু চরণেই ছোঁয়া হবে।
আর একটু মালাটা দাদা ঘটে একটু দিয়ে দেবেন না?
তো যাই হোক, অন্য ঠাকুরমশাই ওটা চরণে ছুঁয়ে দিল যখন, আমি তো আর বেশি কিছু বলতে পারি না।
একটু শাড়িটা খুলে একটু গায়ে জাস্ট টাচ করে
যাই হোক, একটু পরে ভালো করে পুষ্পাঞ্জলি দিয়ে ঠিয়ে খুব আনন্দ হলো, মানে মনটা যেন শান্তিতে ভরে গেল।
একটু খুলুন শাড়িটা, একটু খুলুন, আমি তো ঠিক মতো দেখতেও পাইনি ঠিক করে।
আর সবচেয়ে বড় কথা, মেয়েকে ওটাও দেখাচ্ছিলাম, সিমলাগড়ে কিন্তু এখনও মা কালী ঠাকুরের পুজোতে না পাঁঠা বলি হয়।
ওই মা খুললেনই না তো শাড়িটা।
যদিও আমি এইসব বলি একদম ভয় পাই, ছোটোবেলায় বাবা অনেকবার মানসিক করেছিল পাঁঠা বলির জন্য, আর আমি কাঁদতাম, আমি একদম ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে।
শেষমেশ ঠাকুরমশাই আমার শাড়িটা মাকে পরালো, এটাই বড় শান্তি।